নির্বাচনে ভোট দিতে পারবে না সাকিব মাশরাফি। Cricketers Welfare Association of Bangladesh কোয়াব ক্রিকেটারদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো দেখভাল করলেও দু হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে ক্রিকেটারদের এই সংগঠনটির কার্যক্রমে নেমে এসেছে স্থবিরতা। কোয়াবকে নতুন করে সক্রিয় করে তুলতে পূর্বের কমিটি স্থগিত রেখে একটি অ্যাডহক কমিটি গঠন করা হয়। এরই ধারাবাহিক প্রক্রিয়ায় দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে কোয়াবের নির্বাচন। আসন্ন কোয়াবের নির্বাচনে থাকছে একাধিক পরিবর্তন। সাধারণ সম্পাদক পদ বিলীন করা হয়েছে। আসন্ন নির্বাচনে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করবেন ইফতেখার রহমান মিঠু। নতুন কমিটিতে থাকবেন একজন সভাপতি, একজন সিনিয়র সভাপতি, একজন সহসভাপতি এবং আটজন কার্যনির্বাহী সদস্য। আগামী চার সেপ্টেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বেলা তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হবে কোয়াবের ভোট গ্রহণ। তবে ক্রিকেট সমর্থকদের মনে প্রশ্ন জাগছে, কোয়াবের নির্বাচনে সাকিব তামিম ভোট দিতে পারবেন কিনা। কোয়াবের নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, নতুন করে কোয়াবের নির্বাচন করার জন্য যে মেম্বারশিপ নবায়ন করা দরকার সেটা করেননি সাকিব মাশরাফি। ফলে নির্দিষ্ট সময় শেষ হয়ে যাওয়ায় আসন্ন নির্বাচনে সাকিব মাশরাফির ভোট দেওয়ার সুযোগ আর থাকছে না। এদিকে আন্তর্জাতিক টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ দল রয়েছে সিলেটে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটি শেষ হবে তিন সেপ্টেম্বর। চার তারিখের কোয়াবের নির্বাচনে ক্রিকেটাররা ভোট দিতে পারবেন কিনা সেই সংশয় থাকলেও অ্যাডহক কমিটির এক সদস্য গণমাধ্যমকে জানান, সিলেট থেকে ফিরেই ক্রিকেটাররা ভোট দেবেন। কোয়াবের অনেক সদস্য নিজেদের দায়িত্ব পালনের কারণে সে সময় ঢাকা অবস্থান করবেন না, তবে তাদের জন্য ভোট দেওয়ার সুযোগ রয়েছে ভালোভাবেই। যারা দেশে নেই কিংবা ঢাকায় থাকবেন না তারা অনলাইনে ভোটে অংশ নিতে পারবেন।